যাকে মনোনয়ন দেওয়া হচ্ছে, কেউ ভোট দিতে যাক বা না যাক, তিনি নির্বাচিত হয়ে আসছেন।
হুম।
এক। দুই নম্বর হলো যে ভদ্রলোকের কথা বললেন, আমি আসলে ভদ্রলোকের নাম দুঃখজনক হলেও শুনিনি কখনো, মানে একেবারে অজনপ্রিয় না জনপ্রিয় ডাজ not matter, রাজনীতির অঙ্গনে তিনি একজন স্থানীয় নেতা, একেবারে জেলা পর্যায়ের নেতা, নাম্বার ওয়ান।
আচ্ছা,
নাম্বার টু হলো যেটা দু হাজার আট সনে আমাদের যেটা নির্বাচন হলো নাইন্থ পার্লামেন্টে, এখন পর্যন্ত যেটিকে প্রতিযোগিতামূলক নির্বাচন বলা হয়, সেই নির্বাচন উনি সংসদ সদস্য ছিলেন না চোদ্দ সন থেকে, অর্থাৎ যেটাকে বিনা ভোট বলা হয়, ডামি ভোট বলা হয়, রাতের ভোট বলা হয়, এই তিনটা ভোটে চলে আসছে।
চোদ্দ সাল থেকে আসলেন। হুম হুম
তা আসলে এই ভোটগুলোতে যেহেতু জনগণের সঙ্গে সম্পৃক্ততা নাই, প্রতিযোগিতা নাই, এখানে অনেক আবর্জনা চলে আসছে এবং সেই আবর্জনার মধ্যে ঠিক উল্লেখযোগ্য আবর্জনা না, একের মফস্বলের আবর্জনা। তো এই মফস্বলের একটা আবর্জনার বিরুদ্ধে যদি এরকম অভিযোগ আসে যে সেখানে দুশো কোটি টাকার আন্ডারওয়ার্ল্ডের লেনদেন আছে, এই অনুল্লেখ্য ব্যক্তি যে আছে তার বিরুদ্ধে যদি আন্ডারওয়ার্ল্ডের ডন হওয়ার অভিযোগ আসে, তাহলে আমরা সমাজে যাদেরকে এই পার্লামেন্টের নামধারী বিনা ভোট, রাতের ভোট, দিনের ভোটে অন্য যে সকল যারা অভিযুক্ত লোকজন আসছে, তাদের দুর্নীতি এবং অনিয়মের পরিমাণটা এবং পরিধিটা কত বড়, এইটাই হলো এখানে প্রমাণ।
হুম হুম।